বন্ধুরা, আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয়টা আপেক্ষিক দৃষ্টিতে অত্যন্ত সহজ বলে মনে হতে পারে, কিন্তু আমাদের সকলের জীবনে কিন্তু এই সমস্যাটা বারবার আসে। এই একটা ছোট্ট শব্দ নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে শব্দটা লিখতে বসে আমাদেরকে অনেক সময় চিন্তিত হতে হয় যে কোন বানানটা করলে ঠিক হবে। এটা আমাদের সকলের জীবনেই দেখা গেছে যে লিখতে বসে দুবার ভাবতে হয়। আর যাতে কোনোদিন এই ছোট্ট একটা শব্দকে নিয়ে বা এই জাতীয় শব্দকে নিয়ে আর কখনো বসে বানান নিয়ে সমস্যায় পড়তে না হয় বা ভাবতে হয়, তার জন্য আজকে আমি তোমাদের কাছে একটা সহজ এবং ছোট্ট সমাধানের রাস্তা নিয়ে এসেছি। আশা করি আগামী দিনে এই শব্দটাকে নিয়ে তোমাদের আর কোনো সমস্যায় পড়তে হবে না। চলো দেখা যাক, আমি স্ক্রিনটা তোমাদের সামনে তুলে আনছি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকের বিষয় রেফ যোগে শব্দ গঠন। অর্থাৎ এই রেফ যোগে শব্দ গঠন করবার ক্ষেত্রে আমাদের কিন্তু নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়। বারবার আমাদেরকে এই সমস্যায় পড়ে সমাধানের রাস্তায় আমাদেরকে চিন্তিত হতে হয় কোন বানানটা ঠিক বা কোনটা করব, কোনটা করা উচিত কি উচিত নয়, এই নিয়ে নানান প্রশ্ন মনের মধ্যে কিন্তু এসে এক রাশ মেঘ জমা তৈরি করে। আমাদের এই বানানটাকে নিয়ে সবচেয়ে বেশি সমস্যা তৈরি হয়। প্রত্যেকটা আমার ছাত্রছাত্রীবৃন্দ বা আমাদের যারা সহকর্মী রয়েছে তাদের সকলের ক্ষেত্রেই দেখেছি এই বানানটা লিখতে বসে কখনো যেন তাদেরকে চিন্তিত করে ফেলে যে কোন বানানটা ঠিক, যাতে এই চিন্তাটা আর কোনো দিন মনের মধ্যে না আসে। এক কথায় এক দৃষ্টিতে যাতে আমরা এই বানানটা ঠিক লিখি বা এই জাতীয় বানানে আর কখনো সমস্যা না আসে, তার জন্য আজকে এই সহজ সরল সমাধান। আশা করছি এই সমাধানটা বলে দেওয়ার পর তোমাদের আর কখনো এই রেপ নিয়ে, রেপ জাতীয় শব্দ নিয়ে আর কখনো তোমাদের ভাবতে হবে না। দেখা যাক, এই শব্দ নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করার জন্য তোমাদের সামনে দেখো একটা লেখা দেওয়া হয়েছে। সেই লেখাতে কি লেখা রয়েছে? একটা সূত্র। কি সূত্র? একের বোঝা অন্যের ঘাড়ে। বন্ধুরা, এই বিষয়টা কিন্তু খুব সহজ। একের বোঝা অন্যের ঘাড়ে, কেবল এই লাইনটাকে আমরা মনে রাখবো, আমাদের মতো করে মনে রাখবো। মনে রাখলেই আর কখনো রেপযুক্ত শব্দ কিন্তু আমাদের সমস্যা করবে না। কিরকম? একের বোঝায় কি বা অন্যের ঘাড়ে বসাটাই বা কি, সেটা একটুখানি মজার ছলে শিখে নিই। চলো স্ক্রিনটা আমি চেঞ্জ করলাম। দুটো শব্দ, একটা সঠিক বানান, একটা ভুল বানান। কোনটা সঠিক কোনটা ভুল। আর ওই যে আগে আমরা বললাম একের বোঝা অন্যের ঘাড়ে, ব্যাপারটা কি, কে বোঝা কার ঘাড়ে চাপবে, এই কথাটাকে মাথায় রাখলেই কেমন করে রেপযুক্ত বানান ঠিক হয়, তার জন্য স্ক্রিনে আসা যাক। আশীর্বাদ। চিন্তা করো তো, এই রেপ মানে কি? এই রেপ মানেই হচ্ছে কিন্তু র। এটা বন্ধু ভুলে গেলে চলবে না। রেপ মানেই কিন্তু আমরা র বলি। এবার তোমাকে আগের দেওয়া সূত্রে চিন্তা করতে হবে। কি বলেছিলাম?
একের বোঝা অন্যের ঘাড়ে। এই রেপ এটা একটা বোঝা, যার পরে এই বোঝাটা থাকবে সেই বোঝা চেপে যাবে অন্যের ঘাড়ে। আমি যদি প্রথম বানানে প্রথম বানান দেখি বা দ্বিতীয় বানান দেখি, তারপরে দেখবার পর আমি যদি শব্দটাকে উচ্চারণ করবার চেষ্টা করি, শব্দটা কি? আশীর্বাদ। আশীর্বাদ। আমি যদি ভেঙে ভেঙে লিখি, রটা কোথায় আসে দেখি। আ শির, রটা কার পরে আসলো বন্ধু? রটা আসলো কিন্তু দেখো তালবস্বর পরে। তাহলে এই রটাকে আমি কার বোঝা বলতে পারি? আমি বলতে পারি কিন্তু তালবস্বয়ের বোঝা। তাহলে রটা যদি তালবস্বয়ের বোঝা হয়, কার ঘাড়ে চাপবে? ওই যে বলেছিলাম একের বোঝা অন্যের ঘাড়ে, র চলে যাবে কার ঘাড়ে? পরেরটার ঘাড়ে। তার মানে ব, বয়ের মাথায় চেপে যাবে। তাহলে আশীর্বাদ, এই রেপটা কার ঘাড়ে চেপে গেল দেখো, রেপটা চেপে গেল কিন্তু বয়ের ঘাড়ে। সূত্র সেই একটাই, কি? একের বোঝা অন্যের ঘাড়ে। একের বোঝা মানে শব্দটাকে যখন আমি ভেঙে উচ্চারণ করব, দেখব এই রেপ বা র এই উচ্চারণটা কার সাথে লেজুড় হয়ে আসছে। আশির র তালবস্বয়ের সাথে লেজুড় হয়ে আসছে, তাই এটা চেপে যাবে পরের ঘাড়ে, বয়ের ঘাড়ে। আমরা যদি বন্ধু অন্য শব্দ নিয়ে কথা বলি তাহলে দেখতে পাবো স্ক্রিনে অনেকগুলো শব্দ দিয়েছি, তার মধ্যে একটা রয়েছে অর্পণ। উচ্চারণ করা যাক অর। এই অয়ের পরে যে রটা আসছে এটা কার ঘাড়ে চাপছে? ওই যে পণ, এই পণের ঘাড়ে চেপে যাবে, এই রটা তখন হবে না। তুমি যে কোনো শব্দ বলো, দুর্লভ, দূর, দূর, তারপরে বলো লভ, দেখতে পাচ্ছ? তাহলে এখানেও দেখো এই দয়ের পরে যেহেতু র উচ্চারণ হচ্ছে, এখানে রেপ না বসে এ রেপ আকারে পরের শব্দ লয়ের মাথায় বসে যাবে। মহর্ষি, আমি যদি ভেঙে লিখি ম হ র, মূর্ধন্য শয় হস্যি, এই যে ম হ র, এই রটা চলে যাবে পরের ঘাড়ে রেপ আকারে, তখন এই রটা হবে না। আশা করি এই রেপ জাতীয় সমস্যা আর কখনো আসবে না। শুধু একটাই সূত্র মনে রাখবে, একের বোঝা অন্যের ঘাড়ে। যত কিছু তোমার রেপযুক্ত শব্দ হোক না কেন, তুমি ভেঙে যদি উচ্চারণ করে নাও, দেখবে যে রেপটা কোথায় আসছে, যেখানে আসবে ঠিক তার পরের শব্দের ঘাড়ে কিন্তু রেপটা বসবে। আশা করি এটা নিয়ে আর কখনো আগামী দিন সমস্যা হবে না। এই ধরনের অনেক মজাদার ভিডিও পেতে কিন্তু আমার পাশে থাকতে হবে। ভালো থাকবে।